বিকালের পরিবেশটা খুবই চমৎকার, একদম ন্যাচারাল। এই যে গিয়ে বিকালের আজ বৃষ্টি নাই, সুন্দর পরিষ্কার আকাশ, খুব ভালো লাগছে। আমরা আজকে আমাদের বিরতি ভিডিও। এই যে জাদরেল ঠান্ডু ভাই চলে আসছে, এলাকার রোমিও।
আমার এই নামে আরে করিস নি, আমাদের ভিডিও করে লাভ আছে বল, মুরগি টুরগি দেখে।
সকাল বিকাল হাঁটে, হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তা আপনারাও চেষ্টা এলি সময় পেলে অবশ্যই বিকেলবেলা হাঁটতে যাবেন। এই যে আমার মামু ভ্যানালা, মামু কিছু বলো, বিকেলবেলা তোমার ভাড়া ভাট্টা নেই মামু?
আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই আজকে ভিডিও বানানো বন্ধ আর কি, তাই একটু ঘুরতেছি আর কি পাটের। হ্যাঁ, এবার আমি একটু দেখাবো যে হচ্ছে এবার প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির কারণে প্রচন্ড বৃষ্টির কারণে আমাদের এখানে পাটের যে আবারটা ভালো হয়নি, ভালো হয়নি। দেখেন পাটের মানে পাটের যে আঁশটা সেটাও একটা উন্নত মানের হয়নি। আঁশটা খুব উন্নত মানের, পাট কাটেও খুব নরম, খুব একটা পাটের ফলন এবার ভালো হয়নি এই শুধু বৃষ্টির কারণে। দেখেন কতটুকু টুকু পাট, প্রায় দুই মাস একটানা বৃষ্টি, বৃষ্টির কারণে আমাদের আবহাওয়ার কারণে আমাদের পাটের ফলন এবার হয়নি। পাটের মেন হচ্ছে আমাদের পাটকাঠি শক্ত হবে আর পাটের আঁশটা মোটা হবে, তাহলে আমাদের পাটের আমরা পাটের পরিপূর্ণতার ইটা পাবো, সোনালি আঁশটা পাবো। কিন্তু সোনালি আঁশটা পেয়েছি, কিন্তু অতটা অত মানে অতটা ভালো ই পাইনি। এই কারণে মনে করেন পাটের অনেক ফলন কম হয়েছে, চাষিদেরও লসের লসের বাজার এবার। কি করার আছে বলেন, দুই মাস বৃষ্টির কারণে আমাদের এই পরিস্থিতির শিকার আর কি। তো অনেক অনেক ক্ষতিগ্রস্ত চাষিরা। তো বিভিন্ন জায়গায় মনে করেন একটু একটু জল জায়গা হলে সেই সেই জায়গায় পানি বেঁধে যাচ্ছে। এখানে অবশ্য আমাদের ডাঙা জায়গা, এর জন্য পানি বাঁধে নাই। যেগুলো আমরা জলের দিকে এদিকে ক্যামেরা ঘোরাও, ওই জলের নিচের দিকে প্রায় ধান ডুবো ডুবো ভাব, ধানের গলায় গলায় বৃষ্টির পানি। তো ধান এখনো ডুবে নাই, ধানের ফলনটা অতটা ভালো হবে না। তো মোটামুটি পানির কারণে দুই মাস বৃষ্টি হলে যেটা হয় আর কি, আমাদের আবহাওয়ার আবহাওয়ার যেরকম অবস্থা, পানির যে অবস্থা, এতে কোনো কোনো চাষি কোনো চাষেই ফলন নেই। যেরকম পেঁপে পেঁপে গাছের অধিকাংশ পেঁপে গাছই মারা গেছে পানি বেঁধে। হুম, আহ, অধি- অধিকাংশ আহ, পেঁপে যারা পেঁপে যেগুলো চারা গাছ ছিল সব পানি বেঁধে মারা গেছে। এই যে পেঁপে যারা চাষ করেছে এতে এতে মনে করেন লোকসান, অনেক টাকা খরচ, পেঁপেতে প্রচুর টাকা খরচ, খরচ নেই, প্রচুর টাকা খরচ, কিন্তু হয়নি। এই ঝালের কথা বলছি, কাঁচামরিচ ঝালের আহ, ঝালের অবস্থা ঝালের অবস্থা যেগুলো নিচু জমি সেগুলো ধা- ঝাল যেগুলো ছিল পানি বেঁধে সেগুলো মারা গেছে। তো ঝালেও ঝালেও একটা বিশাল একটা চাষিদের আহ, ঘাটতি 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 কখনো পূরণ হবে না। কারণ অধিকাংশ আহ, সবজি আবাদ অধিকাংশ সবজি আবাদ আমাদের চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ, মেহেরপুর, অধিকাংশ আমরা বাংলাদেশকে প্রায় এই এই কয়টা জেলায় পাঁচ পাঁচ ছয়টা জেলা আমরা ঠেকাই থাকি আর কি আহ, এই সবজি থেকে। কিন্তু সবজির এই আহ, বৃষ্টির কারণে আমাদের এই এই পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা, আমাদের জেলার নাম চুয়াডাঙ্গা, আর পার্শ্ববর্তী আশপাশের যে জেলাগুলো আছে আমরা সাধারণত বাংলাদেশে আহ, এই সবজি আবাদে এই কয়টা জেলায় আমরা বাংলাদেশকে ঠেকাই রাখি। তো এই- এই কয়টা জেলায় এইভাবে এই বৃষ্টির কারণে আমাদের সবজিগুলো অনেক আহ, নষ্ট হয়ে গেছে, কৃষি অনেক আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা থেকে আহ, কৃষি আবার পরবর্তীতে যদি আহ, আমাদের সরকার উদ্যোগ নেয়, কৃষি ভর্তুকি বা বিভিন্ন রকম ফ্যাসিলিটি আছে সেগুলো যদি সরকার আহ, আমাদের দিকে একটু নজরদারি করে, তাহলে আবার চাষি পরিপূর্ণতা লাভ পাবে। তার আগে কিন্তু চাষি স্বাবলম্বী হতে পারবে না। এই কারণে আহ, এই কারণে সরকারকে আমি বিশেষ করে ব- হ্যাঁ, বিশেষ করে উদ্যোগ নিতে বলবো যে আমাদের চাষির দিকে নজর দিতে। চাষিদের যারা যারা ক্ষতিগ্রস্ত এই ধরনের বন্যা বন্যার্ত পানি বেঁধে তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে আহ, ক্ষতিগ্রস্ত হচ্ছে আহ, তাদের তাদের দিকে একটু নজরদারি করা। দেখা
যা- যাই হোক, এবার আপনারা এবার তো সবজির আহ, চাষে সব চাষিরা লস খেয়েছে, তাই আপনারা আহ, এবার সবজি খুব একটা পাবেন না, কিন্তু এই যে সজনে গাছ আছে না, সজনের পাতা খান। সজনের পাতা একটা হেভি উপকারী আহ, সবজি। হুম, এর শাকটা কিন্তু শ- শরীরের জন্য খুবই উপকার। এটা বেশিরভাগ হাড়ের জন্য খুবই ভালো, হাড় শক্ত করে। তা হাড় মানে হাড় একটা মানুষের শরীরের জ- মানে বিশেষ একটা অঙ্গ। তাই এই এ- এই জন্য বেশি বেশি সজনের পাতা খান।